MerilProthomAlo পুরস্কার।
দেখতে দেখতে দুই যুগে পা দিয়েছে বাংলাদেশের অস্কার খ্যাত মেরিল প্রথম আলো পুরস্কার, যার সূচনা হয় 1998 সালে। 2024-এ এসে হবে রজত জয়ন্তী। জানেন কি এই দীর্ঘ বছরের পথ চলায় কোন তারকার ঝুলিতে সবচেয়ে বেশি পুরস্কার জমা হয়েছে? তাহলে শুনুন। তারকা জরিপ ও সমালোচক পুরস্কার বিশ্লেষণ করে দেখা গেছে সর্বোচ্চ 12 বার পেয়েছেন চলচ্চিত্র ও টিভি অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। তারপর দেখা গেছে সর্বোচ্চ 10 বার তারকা জরিপ পুরস্কার পেয়েছেন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী শাবনূর। এরপর তারকা জরিপে 8 বার পেয়েছেন টিভি অভিনেতা জাহিদ হাসান ও ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি। কম যাননি শাকিব খানও। তারকা জরিপে যৌথভাবে জনপ্রিয় গায়িকা ন্যান্সির সাথে 7 বার পেয়েছেন এই পুরস্কার। 6 বার পেয়েছেন গায়ক আসিফ আকবর, মডেল নোবেল ও এলআরবি ব্যান্ড। চঞ্চল চৌধুরী পেয়েছেন সমালোচক পুরস্কার শাখার সর্বোচ্চ 5 বার এই পুরস্কার। 3 বার পেয়েছেন মোশাররফ করিম, 2 বার করে পেয়েছেন অপি করিম ও জয়া আহসান। 2023 মেরিল প্রথম আলো পুরস্কারে জয়ী হবেন নতুন কেউ, নাকি আগের বিজয়ীরা নিজেরা নিজেদেরকে ছাড়িয়ে যাবে, সেটাই দেখার অপেক্ষায়।